নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়া। দেশ এবং দেশের বাহিরের যে যেখানে আছেন, ঈশ্বর আশীর্বাদে সবাই ভালো আছেন। সিম আলু দিয়ে পাবদা মাছ রান্না করব। কালা বেগুন টমেটো আলু দিয়ে বেলে মাছ রান্না করব। এখন তরকারিটি কেটে নেব। তরকারিটি কেটে নিলাম, এখন ধুয়ে নেব। হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটা এখন মেখে নেব। মাছটা মেখে নিলাম। কড়াইতে তেল দিয়ে মাছটি দিয়ে দিলাম। এখন মাছটি ভেজে নেব। আমি অফ ক্যামেরায় মাছটা উল্টাই দিচ্ছি। আমি অফ ক্যামেরায় মাছটা উল্টাই দিলাম। এখন মাছটা হয়ে গেছে, এখন নামাই নেব। মাছ ভাজা করার মধ্যে আমি পেস্ট দিয়ে দিলাম। এখন হলুদ মরিচ দিয়ে দিব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, অল্প একটু জল দিয়ে মশলাটা কষে নেব। মশলাটি কষানো হয়ে গেছে, এখন আলু সিম দিয়ে দিলাম। মশলার সাথে আলু সিমটা এখন কষিয়ে নেব। আমার যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, সাবস্ক্রাইব, লাইক দিয়ে আমার পাশে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর সাবস্ক্রাইব, লাইক যে বন্ধুরা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের জন্য রইল ভালোবাসা। তরকারিটি কষানো হয়েছে, এখন জল দিয়ে দেবো।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন মাছটি দিয়ে দিব। ধনে পাতা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নিব। এখন বেলে মাছ রান্না বসাবো। বেলে মাছ রান্না বসাবো। ফ্রাই প্যানের মধ্যে তেলের মধ্যে পেস্ট দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, অল্প একটু জল দিয়ে দিলাম। এখন মশলাটি পেঁয়াজের সাথে একটু কষিয়ে নেব। মশলাটি কষানো হয়ে গেছে, এখন আলু বেগুনটি দিয়ে দিলাম। আলু বেগুনটি মশলার সাথে একটু কষিয়ে নেব। আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন মাছটি দিয়ে দিব। টমেটো কাঁচামরিচ দিয়ে দিলাম।
তরকারিটি কষানো হয়েছে, এখন জল দিয়ে দিব। বন্ধুরা, আমাদের এলাকায় আজকে ভয়ানক ভূমিকম্প হয়েছে। আপনাদের এলাকায় কীরকম হয়েছে আপনারা কমেন্টে বলবেন। আমার মেয়ে, নাতি সবাইকে নিয়ে আমরা বাইরে বের হয়ে গেছি। আমার জীবনের প্রথম এত ভয়ঙ্কর ভয়ানক ভূমিকম্প দেখলাম। ঈশ্বর সবার মঙ্গল করুক। কয়েকটা জলপাই দিয়ে দিলাম।
তো যা, ওয়াইফাই যা।
বেলে মাছের তরকারিটা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে দিব। তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব।
সে তাড়াতাড়ি বাইরে গিয়ে খাইছি, বাইরে গিয়ে এই তোকে ফোন দিতেছে।
আমি আমার লগে তো দিদা তো ফোনে কথা কইতাছি মুতে। আমি ফোন হাতে লইয়া আমি নিচে নেমে গেছি দৌড়াইয়া।
তরকারি রান্নাটি কীরকম হয়েছে আপনারা কমেন্টে বলবেন।